শেখ হাসিনার পতনের পর নারায়ণগঞ্জ চার আসনের সাবেক এমপি শামীম ওসমান দেশে আছেন নাকি দেশ ছেড়ে পালিয়েছেন তা নিয়ে ছিল আলোচনা। অবশেষে পতনের এক মাস পর দেখা পাওয়া গেল শামীম ওসমানের। তিনি দেশে নন, ভারতের দিল্লিতে আছেন। শুক্রবার ছয় সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজাম উদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত নয়টা পাঁচ মিনিটে শামীম ওসমানের ছবিও তুলেছেন ওই শিক্ষার্থী। শামীম ওসমানের সাথে তার পরিবারের সদস্যরাও ছিলেন বলে জানা গেছে। কথায় কথায় খেলা হবে খেলা হবে বলা শামীম ওসমান না খেলে কবে কোন পথ দিয়ে দিল্লি পালিয়েছেন সেটাই এখন জানার বিষয়। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।